জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু হবে আগামী পঁচিশ জুন থেকে। ওই দিন বাংলা জাতীয় ভাষা আবশ্যিক বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সাবজেক্টের পরীক্ষাতে ভালো করার জন্য আপনার প্রয়োজন ভালো একটা সাজেশান। আজকের এই ভিডিওতে আমি তাই একটা ভালো মানের সাজেশান আপনাদের সাথে শেয়ার করব। সাজেশানটি যদি আপনি কমপ্লিট করেন তাহলে পরীক্ষাতে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পেয়ে যাবেন। তো সাজেশানটি অবশ্যই দেখাবো কীভাবে নিতে হবে সে বিষয়ে বলবো। তার আগে একটা বিষয় বলে রাখা ভালো, অন্যান্য সাবজেক্টগুলোর সাজেশান যদি আপনি নিতে চান তাহলে এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এইবার সাজেশানটি আপনাদেরকে দেখিয়ে দিই। এটাই হচ্ছে ফাইনাল সাজেশানটি। এই সাজেশানটি ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি, যার কারণে অনেকে নিয়ে নিয়েছেন। যারা নিয়েছেন তাদের আর নেওয়ার প্রয়োজন নাই। যারা এখনও পর্যন্ত নেননি তারা অবশ্যই সাজেশানটি এখনই সংগ্রহ করে নেবেন, কারণ এখানে যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো পরীক্ষাতে হান্ড্রেড পারসেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। তো কিভাবে নেবেন, এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। মাত্র দশ টাকা দিয়ে আপনি এই সাজেশানটি নিতে পারবেন, মানে পিডিএফটি। তো এখানে দেখুন, সাহিত্য থেকে মানে নির্বাচিত কবিতা থেকে প্রত্যেকটি কবিতার নাম এখানে রয়েছে। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো পড়তে হবে, এখানে যেগুলো আছে একটাও কিন্তু আপনি বাদ দিবেন না, কেমন? আর এই পরীক্ষাটা কিন্তু অনেকটাই কঠিন হবে, কারণ বিভিন্ন স্থান থেকে প্রশ্ন করা হবে, আর বাংলা সাবজেক্টটা তো অনেক বড়। সো শেষ মুহূর্তে আপনার এই সাজেশনটি অনেক কাজে আসবে। দেখুন, ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কতগুলো রয়েছে, টোটাল হচ্ছে তেইশটা প্রশ্ন রয়েছে সাহিত্য থেকে, মানে কবিতা অংশ থেকে। এবং খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো, এখানে টোটাল এগারোটা রয়েছে, আর গ বিভাগের রচনামূলক প্রশ্ন রয়েছে টোটাল বারোটা। এগুলো পড়লেই হবে। এরপরে যদি আমরা নির্বাচিত প্রবন্ধ দেখি তাহলে দেখতে পাচ্ছেন কোন কোন আপনার প্রবন্ধ থেকে প্রশ্ন করা হবে, সিলেবাসটা উপরে রয়েছে। এরপর ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি, এখানে উত্তরগুলোর সাথে দেওয়া হয়েছে, কিন্তু খ আর গ বিভাগের উত্তরগুলো দেওয়া নাই। আসলে এগুলো টাইপিং করাও কিন্তু সম্ভব না। তো যাই হোক, এখানে টোটাল হচ্ছে ছাব্বিশটা প্রশ্ন রয়েছে। এরপর খ বিভাগের প্রশ্ন সংখ্যা হচ্ছে এগারোটা, আর গ বিভাগের প্রশ্ন সংখ্যা হচ্ছে দশটা। একেবারে সংক্ষিপ্ত সাজেশন, এর মধ্যে আপনারা দেখবেন যে অনেক প্রশ্ন আপনি ইতিমধ্যে পড়েও নিয়েছেন। সো আপনারা সাজেশনটি এই সাজেশনটি কমপ্লিট করতে খুব একটা বেশি সময় লাগবে না। এরপর নির্বাচিত গল্প থেকে যদি দেখি তাহলে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো পড়তে হবে, এখানে টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে চব্বিশটা, আর খ বিভাগের প্রশ্ন হচ্ছে বারোটা, আর গ বিভাগের প্রশ্ন হচ্ছে আটটা। এগুলো পড়লেই হবে। এবার আমরা যদি ভাষা শিক্ষা থেকে দেখি, মানে পত্র রচনা রয়েছে, গদ্য রীতি রয়েছে, প্রমিত বাংলা বানানের নিয়ম রয়েছে, বাংলা একাডেমিক ঢাকা। সো এগুলো যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আপনার পড়তে হবে টোটাল হচ্ছে বারো তেরোটা প্রশ্ন পড়তে হবে। আর খ বিভাগের প্রশ্ন পড়তে হবে মাত্র পাঁচটা, গ বিভাগের প্রশ্ন সাতটা পড়তে হবে। আর খ ও গ বিভাগের সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্নের মধ্যে আপনার ব্যক্তিগত পত্র পড়বে, সেখান থেকে আপনার কোন কোন পত্র সব থেকে বেশি জরুরি সেই পত্রগুলো পত্রগুলো এখানে উল্লেখ করা হয়েছে। আবেদনপত্র পড়তে পারে, সো আবেদনপত্র এখানে দুইটা দেওয়া হয়েছে। সংবাদপত্রের প্রকাশের জন্য পত্র রচনা, এখানে দুইটা পত্র রচনা দিয়েছে। এবার আবার বন্যা পরিস্থিতি হয়েছে, সিলেটের যে অঞ্চল বন্যা পরিস্থিতিতে প্লাবিত হচ্ছে, সো বন্যা নিয়ে আপনার পড়তে পারে, একটা প্রতিবেদন সংবাদপত্রের মাধ্যমে দিতে পারে, মানে এরকম হতে পারে। সো বন্যার বিষয়টি আপনারা একটু পড়ে যাবেন। এরপর মানপত্র, তারপর অভিনন্দনপত্র আপনার একটা পড়তে হবে। সাধু থেকে চলিত ভাষায় রূপান্তর, তো এখান থেকে দেখতে পাচ্ছেন তিনটা রয়েছে, তিনটা আপনারা পড়ে যাবেন। এগুলো খুবই জরুরি কারণ এই পরীক্ষাতে বিভিন্ন পরীক্ষাতে আসছে। এরপর অনুবাদ যদি দেখি, অনুবাদ হচ্ছে টোটাল এখানে দেওয়া হয়েছে সাতটা, অনুবাদ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পড়বেই, সো এই অনুবাদগুলো আপনারা অবশ্যই পড়ে যাবেন। এরপর হচ্ছে সারসংক্ষেপ, সারসংক্ষেপ আপনার পড়তে হবে হচ্ছে টোটাল দুইটা। সো এই হচ্ছে পুরো সাজেশানটি। এই সাজেশানটি আপনার কমপ্লিট করতে খুব একটা বেশি সময় লাগবে না, পরীক্ষারও আপনার কাছে খুব একটা বেশি সময় নাই, যার কারণে এখনই এই সাজেশানটি পারচেস করে নিন আর সাজেশানটি পড়তে শুরু করেন, ঠিক আছে? সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।